আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নবরত্ন স্টোনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দীর্ঘ অনেক দিন পরে কিন্তু আমি আজকে লাইভে এসেছি আপনাদের সামনে নতুন কিছু রত্নপাথর নিয়ে, নতুন দুটা কোয়ালিটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বিস্তারিত আলোচনা করব, তো লাইভটা শেষ পর্যন্ত দেখবেন এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনাদেরকে আমি বলবো। আপনারা যেন রত্নপাথর বাজারে ক্রয় করতে গিয়ে প্রতারিত না হন, সেই কারণে কিন্তু আমি প্রতিনিয়ত লাইভে এসে যেন আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। যারা যে যেখান থেকে দেখছেন, অফিসে, আদালতে, মাঠ ঘাট, লঞ্চ ঘাট, যে যেই প্রান্তে দেখছেন আর বাসা থেকে যারা দেখছেন তাদের জন্যই কিন্তু আমার এই লাইভের আয়োজনটা করা। কারণ আমি চেষ্টা করি নতুন নতুন লাইভের মাধ্যমে আপনাদেরকে রত্নপাথরের সম্পর্কে সামান্য পরিমাণ, বিন্দু পরিমাণ কিছু ধারণা দেওয়ার জন্য। আর যারা রত্নপাথর ক্রয় করার চিন্তা ভাবনা করছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন, কারণ Navaratna Stone কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং অথেন্টিক রত্নপাথর কিন্তু বর্তমানে ক্রয় বিক্রয় করছে। তো আমাদের কাছেই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রত্নপাথরগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের গুলিস্তান শপিং কমপ্লেক্সের প্রথম তলা, জি চুয়াত্তর নাম্বার দোকান। আপনারা গুলিস্তান শপিং কমপ্লেক্সের মেন গেট দিয়ে আসলে হাতের বাসেরই কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন। আমাদের বর্তমান স্টোরে কিন্তু অসংখ্য রত্নপাথর রয়েছে, আপনারা কিন্তু অসংখ্য কোয়ান্টিটি এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের ভিতরেও কিন্তু অনেক স্টক রয়েছে। আমরা আপনাদের চাহিদা মতো স্টক বর্তমানে আমাদের কালেকশনে রেখেছি। আপনারা যে যে রত্নপাথরটা যতটুকু ক্যারেট এবং যে কোয়ালিটি এবং মানে যেরকম কালার চাচ্ছেন সবই কিন্তু আমাদের এখানে পাবেন, ঠিক আছে? তো দেরি না করে কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। আমাদের শোরুমটা কিন্তু আপনারা সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু ওপেন পাচ্ছেন। একমাত্র শুক্রবারই আমাদের এখানে বন্ধ রয়েছে। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের লাইভ দেখেন প্রতিনিয়ত, তাদেরকে জানাই মনের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর তারা কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু বর্তমানে হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আজকে আপনাদেরকে একটু কাছাকাছি চলে আসলে আপনাদেরকে দেখাবো হলো গোমেদ পাথর, ঠিক আছে? এখানে যে গোমেদ পাথরের কোয়ান্টিটিটা দেখছেন এবং কোয়ালিটিটা দেখছেন, এটা হচ্ছে african গোমেদ রত্ন পাথর, ঠিক আছে? একদম african কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। দেখুন দেখুন এটা কিন্তু african গোমেদ রত্ন পাথর, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং পিওর african গোমেদ, ঠিক আছে? একদম সিলনি টাচ, সিলনির মতো থাকবে, কিন্তু এটা সিলনির মতো দেখতে, কিন্তু এটা মেড ইন african, ঠিক আছে? অনেকেই কিন্তু এটা বাজারে শ্রীলঙ্কান বলেই আপনাদেরকে চালিয়ে দেয়, যারা না চিনতে পারেন তাদেরকে শ্রীলঙ্কান বলে চালিয়ে দেবে অথবা শ্রীলঙ্কান হয়ে কিন্তু বিক্রি করবে। আমরা কিন্তু যে রত্নপাথরটা যে কান্ট্রি থেকে ইম্পোর্ট করে আনা হয় সেটাই কিন্তু আমরা আমাদের ভিডিওতে তুলে ধরি এবং আমাদের ন্যাচারাল কার্ডে কিন্তু গ্যারান্টি কার্ডে কিন্তু সেটাই কিন্তু উল্লেখ করা থাকে, ঠিক আছে? দেখুন এটা কিন্তু african গোমেদ স্কোয়ার শেপে রয়েছে, ওভেল স্কোয়ার শেপে রয়েছে, ঠিক আছে? একটু বড় কোয়ালিটির ভিতরে যদি দেখাই, দেখেন এই জিনিসটা, এটা কিন্তু আপনার দশ থেকে বারো ক্যারেটের মতো রয়েছে।
ঠিক আছে? তো এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু একটু ডার্ক, ঠিক আছে? একটু ডার্কের ভিতরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা dark african, dark african Gomed, ঠিক আছে, যাকে ইংলিশে গার্নেটও বলে থাকে, অনেকে গার্নেটে বলেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডার্ক গোমেদ। ছোটোর ভিতরে যারা দেখতে চাচ্ছেন, এই যে এটা হচ্ছে হলো ছোটোর ভিতরে, এখানে মোটামুটি চার থেকে পাঁচ ক্যারেটের মতো রয়েছে, একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। দেখুন এগুলো কিন্তু আপনার ডার্ক গোমেদ, ঠিক আছে, আফ্রিকানই ডার্ক গোমেদ, ঠিক আছে। আবার যদি আপনারা একটু একটু হালকা একটু লাইটের ভিতরে চান, তারা কিন্তু তারা এই যে এটা দেখতে পারেন, হালকা একটু লাইটের ভিতরে রয়েছে, ডার্ক এবং লাইটের মিশ্রণে কিন্তু মাঝামাঝিতে রয়েছে, ঠিক আছে। তারপরে এটা রয়েছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের নাম্বারে ডিসক্রিপশনে আপনারা আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। একটু লাইট কালার যদি দেখাই, এগুলো কিন্তু আপনার african বাট সিলোনি টাচ, দেখেন একদম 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 লাইট কালার, ভিতরে সরিষা দানা রয়েছে, একদম সম্পূর্ণ স্কোয়ার শেপ, কাটিংটা খুবই অসাধারণ একটি কাটিং, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসে কিন্তু বর্তমানে পাবেন। তো স্টকগুলো কিন্তু খুবই কম রয়েছে বর্তমানে, স্টক শেষ হওয়ার আগে আগে কিন্তু আপনাদেরকে পারচেস করে নিতে হবে। এবং আপনাদের সুবিধার্থে আগামীতে ঈদ উপলক্ষে আমরা প্রতিটা প্রোডাক্টে কিন্তু পনেরো পার্সেন্ট বিশেষ মূল্য ছাড় এবং ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আপনারা যে রত্নপাথরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে জানতে চাইবেন, আমরা এটা বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো, দাম সম্পর্কে জানিয়ে দেবো, এবং অবশ্যই প্রতিটা প্রোডাক্ট আপনারা কিন্তু আপনাদের ডিসকাউন্টটা কিন্তু অবশ্যই বুঝে নেবেন, ঠিক আছে। এই একটা সাইজ রয়েছে, দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। তো কালেকশন, অসংখ্য কালেকশন রয়েছে, জাস্ট অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, কারণ ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গেলে কিন্তু আমাদের ইউটিউব থেকে কিন্তু প্রবলেম ফেস করতে হয়। এই কারণে আমরা ছোটোর ভিতরে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, প্রতিটা রত্নপাথর আপনাকে তুলে তুলে দেখাচ্ছি, ঠিক আছে। সিলোনি টাচ, হান্ড্রেড পার্সেন্ট পিওর সিলোনি টাচ, african Gomed রত্ন পাথর Garnet, ঠিক আছে। গোমেদ পাথর কিন্তু অনেক উপকারী একটি রত্ন পাথর। জ্যোতিষ শাস্ত্র মতে কিন্তু গোমেদ আপনার অস্থিরতা থেকে কিন্তু আপনাকে দূর করবে, আপনার মনোবলকে আরো উদ্যমী করে তুলবে, আপনার যারা কর্মহীনতা রয়েছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবে, ঠিক আছে। আর যাদের স্বাস্থ্যহীনতা রয়েছে, স্বাস্থ্য স্বাস্থ্যের ঘাটতি রয়েছে, তাদের স্বাস্থ্যহীনতা দূর করবে, ঠিক আছে, ঋণ মুক্ত করবে, মামলা মোকদ্দমা থেকে দূর করবে, এবং বিশেষ কাজ করে হচ্ছিল রাহুর, ঠিক আছে। রাহুর যে অশুভ প্রভাবগুলো রয়েছে যাদের, ঠিক আছে, রাশি অনুযায়ী, তারা কিন্তু এই গোমেদ পাথর কিন্তু ধারণ করতে পারেন, ঠিক আছে।
তো আমরা সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছিল জাস্ট একটা বেসিক ধারণা। আমাদেরকে বিস্তারিত আপনারা জানতে হলে কিন্তু আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ এবং ইমো, সেখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে কল করতে হবে এবং ডিটেলসে জেনে নিতে হবে এই পাথর সম্পর্কে। আর যারা কাছাকাছি রয়েছেন আর ঢাকার আশেপাশে রয়েছেন তারা অবশ্যই সরাসরি আমার শোরুমে চলে আসবেন। আমার শোরুমের ঠিকানাটা আমি উপরে বলে দিয়েছি এবং ডিসক্রিপশনে থাকবে, ঠিক আছে। এই কোয়ান্টিটিগুলো আপনাদেরকে দেখালাম, এছাড়া আরো অসংখ্য গোমেদের কোয়ান্টিটি রয়েছে ও সামনে রয়েছে, ঠিক আছে। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। ভালো হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতিটা রত্নপাথরের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা থাকছে, গ্যারান্টি, এবং পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা বর্তমান ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে। তো সামনে যদি চলে আসি, দেখাবো আপনাদেরকে জাপানি প্রবাল, ঠিক আছে। জাপানি প্রবাল, প্রবালের ভিতরে একেবারে এক নাম্বার কোয়ালিটির প্রবাল হচ্ছে, এক নাম্বার মেড হচ্ছিল জাপান। জাপানি প্রবালের কোয়ান্টিটি কিন্তু বাংলাদেশে খুবই কম, ঠিক আছে, অ্যাভেলেবেল পাবেন না। তো নবরত্ন স্টোনে কয়েকটা পিস রয়েছে বর্তমানে, তার ভিতরে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু জাপানি প্রবাল, শেপটা দেখেন, একদম কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং শেপটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা পাথরের সম্পর্কে ধারণা রয়েছে, এগুলো কিন্তু জাপানি প্রবাল। দেখুন, এটা মোটামুটি আপনার প্রায় পনেরো ক্যারেটের মতো রয়েছে। যদি রতি হিসেব করি তাহলে প্রায় বিশ রতির মতো রয়েছে, ঠিক আছে। এই একটা শেপ রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো আপনার দশ থেকে বারো ক্যারেটের মতো রয়েছে। যদি রতি হিসাব করে বলি আপনার পনেরো থেকে সতেরো ক্যারেটের মতো রয়েছে, ঠিক আছে। আবার ইতালিয়ান প্রবাল দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার ন্যাচারাল, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইতালিয়ান প্রবাল। যারা একটু ছোটোর ভিতরে চাচ্ছেন, একটু ছোটোর ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু ইতালিয়ান প্রবালগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য করতে পারেন। এগুলো মোটামুটি আপনার ছয় থেকে ষাট ক্যারেটের মতো রয়েছে, নয় থেকে দশ রতির ভিতরে রয়েছে, ঠিক আছে। একদম ছোট রয়েছে, দেখুন এগুলো কিন্তু দুই আড়াই ক্যারেট তিন ক্যারেটের ভিতরে রয়েছে, সাড়ে চার পাঁচ রতির ভিতরে রয়েছে। যারা রতিতে নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে রতিতে নিতে পারবেন, ক্যারেটে নিলে ক্যারেটে নিতে পারবেন। এখানে রয়েছে শ্বেত প্রবাল, ঠিক আছে। দেখুন একদম রেড শ্বেত প্রবাল, ঠিক আছে। আর কালারটা দেখলে দেখবেন কতটা প্রিমিয়াম, যারা পাথর সম্পর্কে ধারণা রয়েছে তারা বুঝতে পারবেন, ঠিক আছে। আর যারা ধারণা নেই তারা চোখ বন্ধ করেও আমাদের নবরত্ন স্টোনের কাছে থেকে রত্নপাথর ক্রয় করলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। কারণ দীর্ঘ পঁয়তাল্লিশ বছর কিন্তু আপনাদের সাথে নিয়েই সুখ দুঃখ ভাগাভাগি করে কিন্তু ওই রত্নপাথরের ব্র্যান্ড বর্তমানে প্রতিষ্ঠিত করেছি, ইনশাল্লাহ আগামীতেও করে যাব, ঠিক আছে। আমাদের প্রতিটা রত্নপাথরই কিন্তু ন্যাচারাল, আমরা যেটা ন্যাচারাল সেটা ন্যাচারালি বলে বিক্রি করব। আর যেগুলো ল্যাব হ্যান্ডমেড অথবা ল্যাব টেস্ট অথবা ল্যাব গ্রাউন্ড যেটাই বলেন, ঠিক আছে, এগুলো কিন্তু আমরা এখান থেকে বলে দেবো। ট্রিটমেন্ট হলেও কিন্তু আমরা এখান থেকে বলে দেবো। এগুলো কিন্তু শ্বেত প্রবাল, ঠিক আছে। একটু কালারের তারতম্য যদি দেখাই, এটা হচ্ছে জাপানি প্রবাল আর এটা হচ্ছে ইতালিয়ান প্রবাল। কালারটা যদি আপনারা দেখেন, দেখেন এটা কিন্তু কলিজা কালার, মানে একটু একটু খয়েরির ভিতরে, রেড খয়েরির ভিতরে, ঠিক আছে। আর এটা কিন্তু আবার একটু একটু লাইট লাইট রেড, ঠিক আছে? এটা ডিপ রেড, এটা লাইট রেড আর এটা ডিপ রেড, ঠিক আছে? আপনারা দেখলে এগুলো বুঝতে পারবেন আর শেপ দেখলেও চিনতে পারবেন। এগুলো আর কি আমাদের কাছে থেকে আপনারা রিসার্চ করে নেবেন এবং জেনে নেবেন। আমরা এভরিথিং সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো কোনটা কোন কোয়ালিটির এবং কোনটা কোন দেশের থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে। আর প্রতিটা স্টোন কিন্তু আমরা আমাদের নিজস্ব ওয়্যার হাউস রয়েছে, নিজস্ব কারখানা রয়েছে, আর সারা বাংলাদেশের সেরা দক্ষ টেকনিশিয়ান দিয়ে কিন্তু আমাদের প্রতিটা স্টক এবং প্রতিটা রত্ন পাথর কিন্তু আমরা খুবই সুন্দরভাবে এবং যত্ন সহকারে বর্তমানে ডিজাইন ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে থাকি। আপনার ইনশাল্লাহ অবশ্যই আপনার পছন্দের ডিজাইনটা কিন্তু আমরা তুলে দিতে পারবো আপনার হাতে, সেটা আমরা আশা ব্যক্ত করি। কারণ একটি রত্ন পাথর কিন্তু কাজের পাশাপাশি কিন্তু আপনার হাতের যে সৌন্দর্যতা, ঠিক আছে, এটা কিন্তু বৃদ্ধি করবে কিন্তু সেই ডিজাইনটার উপরে, ঠিক আছে? তো আমরা সেটাও কিন্তু আমাদের মাথায় রয়েছে এবং সেটার উপরে কিন্তু আমরা ভালো পরিমাণের ফোকাস দিয়ে থাকি। তো কালেকশন এই কটা দেখাইলাম, আরো বেশি দেখালাম না কারণ ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে। আরো বিস্তারিত কিছু জানতে হলে অবশ্যই আমার শোরুমে আসতে হবে, আমার শোরুমে গুলিস্তান শপিং কমপ্লেক্সে আসতে হবে, Navaratna Stone. আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই পেজে আপনারা অর্ডার করে দিবেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে সেখানে অর্ডার করে দিবেন। আর প্রতিটা রত্নপাথরের সাথে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্টটা বুঝে তারপরে রত্নপাথরগুলো পারচেস করবেন। আমরা ঢাকার ভিতরে বাহাত্তর ঘন্টা সময় নেই, না ঢাকার ভিতরে আপনার চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টা সময় নেই। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো বর্তমানে আপনার বন্যা অবস্থা বা তো দুর্যোগকালীন সময় চলতেছে, ঢাকার বাইরে যারা বর্তমানে খুবই দুঃখ বেদরকভাবে আছেন, আমরা নবরত্ন স্টোনের পক্ষ থেকে খুবই আপনার শোক মর্মাহত হচ্ছি এবং করছি, ঠিক আছে? আর আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনার আশেপাশে যদি কোনো দুস্থ অথবা নিম্নবিত্ত পরিবার থাকে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমরাও আমাদের সাধ্য অনুযায়ী করার চেষ্টা করছি, আপনারাও করবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ বেঁচে থাকলে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো লাইভ নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।